প্রকৃতি সবসময়ই আমাদের বিস্মিত করে। অস্ট্রেলিয়ার পশ্চিম উপকূলে মিডল আইল্যান্ডে অবস্থিত লেক হিলিয়ার এমনই এক বিস্ময়, যা বিশ্বের একমাত্র স্থায়ী গোলাপি হ্রদ নামে খ্যাত। দৈর্ঘ্যে তা প্রায় ছয়শো মিটার ও প্রস্থে দুইশো পঞ্চাশ মিটার হলেও এর উজ্জ্বল গোলাপি রঙই সবচেয়ে আকর্ষণীয়। বিজ্ঞানীরা জানান, এই রঙের মূল কারণ হল ডুনালিয়েনা স্যালাইনা নামের শৈবাল, যা প্রচুর পরিমাণে ক্যারোটিনয়েড উৎপন্ন করে। এছাড়া লবণাক্ত পানিতে থাকা কিছু ক্ষুদ্র ব্যাকটেরিয়াও রঙের সৃষ্টি করে। লেক হিলিয়ারের পানি কেবল উপর থেকে নয়, বোতলেও গোলাপি থাকে, যা এটিকে অনন্য গোলাপি হ্রদের থেকে আলাদা করে। লেকটির চারপাশ ঘিরে আছে সাদা লবণের স্তর ও ঘন বন, যা আকাশ থেকে দেখলে এক স্বপ্নময় দৃশ্য তৈরি করে। পানির লবণাক্ততা বেশি হওয়ায় এখানে বড় মাছ বা প্রাণী বাঁচতে পারে না, তবে মানুষ সহজেই সাঁতার কেটে উপভোগ করতে পারেন। লেক হিলিয়ার প্রথম আবিষ্কৃত হয় আঠেরোশো দুই সালে ব্রিটিশ নাবিক ম্যাথিউ ফ্লিন্ডার্সের অভিযানে। আজ এটি অস্ট্রেলিয়ার অন্যতম পর্যটন কেন্দ্র। ছোট বিমান বা হেলিকপ্টারে দর্শনার্থীরা আকাশ থেকে গোলাপি হ্রদটি দেখতে পান। পরিবেশ সংরক্ষণের জন্য সরকার কঠোর নিয়ম পালন করে। পর্যটক ও বিজ্ঞানীদের জন্য একে ভ্রমণ ও গবেষণার গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে দেখা হয়। লেক হিলিয়ার প্রাকৃতিক বৈচিত্র্য ও রঙের অসাধারণ উদাহরণ হিসেবে পৃথিবীর নজর কাড়ে।